আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বাংলাদেশের উপরে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। বুধবার 4 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া? তো বুধবার 4 তারিখ থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু বিভাগের উপরে ভারী বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সকল আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনাদের জেলায় কীরকম আবহাওয়ার অবস্থা সেগুলোও চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বুধবার 4 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া, কোন কোন বিভাগের উপরে ভারী বৃষ্টিপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে? তো প্রথমেই রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগ, তারপরে রয়েছে ময়মনসিংহ, সেই সাথে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো প্রথমে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল বা ভোর থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, সেই সাথে চকবাজার, তারপরে এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগের যতগুলো জেলা রয়েছে মৌলভীবাজার সহ আরও যে কয়টি জেলা রয়েছে সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল থেকেই। এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতেও কিন্তু তীব্র ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, এছাড়াও ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘলা থাকতে পারে, সেই সাথে এখান দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি বুধবার 4 তারিখ সকালে ঢাকা বিভাগের আবহাওয়া দেখি, তো ঢাকা বিভাগের আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা, সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলা রয়েছে বিশেষ করে কিশোরগঞ্জ, এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বজ্রসহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ এই জেলার উপর দিয়ে। সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপরে রাজবাড়ী, মাদারীপুর এখান দিয়ে কিন্তু সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। এদিক দিয়ে হালকা পাতলা বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে।
সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের আবহাওয়াটা মোটামুটি সকালের দিকে পরিষ্কারই থাকবে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে বরিশাল বিভাগ। তো বরিশাল বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু বরিশাল বিভাগের উপরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে কিন্তু বরিশাল বিভাগের উপরে সকাল থেকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো। তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু সকাল থেকেই একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, রাঙ্গামাটি, সেই সাথে এদিক দিয়ে খাগড়াছড়ি এবং পাহাড়ি অঞ্চলগুলো বান্দরবন, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে কিন্তু চট্টগ্রামের এদিকে হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিকে রয়েছে কক্সবাজার, মহেশখালী, তো এই সাইডটা দিয়েও কিন্তু সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে বঙ্গোপসাগরের আবহাওয়াটাও কিন্তু বেশ খারাপ থাকছে। বঙ্গোপসাগরে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এছাড়া বাংলাদেশের রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাবনা, তো এই সাইড দিয়ে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটা মোটামুটি ভালোই থাকছে, তবে কিছু কিছু জায়গায় আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। একই সাথে সকালের দিকে রংপুর বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। রংপুর বিভাগের আবহাওয়াটা এদিক দিয়ে কিন্তু হালকা পাতলা কিছু কিছু জায়গায় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, তারপরে এদিক দিয়ে বেশ কিছু জায়গায় কিন্তু পঞ্চগড়, তো এইসব জায়গা দিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো আমরা যদি একটু 7টার দিকে দেখি সকাল, তো 7টার দিকেও কিন্তু বাংলাদেশের সিলেট, সেই সাথে ময়মনসিংহ, ঢাকা, তারপরে রয়েছে বরিশাল, তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো। এদিক দিয়ে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, সেই সাথে আরও যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার উপরেও কিন্তু একটা বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। সেই সাথে বরিশাল বিভাগের আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। বরিশাল, কলাপাড়া, তারপরে পটুয়াখালী, তো এইসব জায়গা দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে যদি আমরা একটু বেলার দিকে যাই, তো আরেকটু বেলার দিকে আমরা যদি দেখি, তো আবহাওয়াটা মোটামুটি এরকমই বিরাজ করবে। বুধবার আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো সেই সাথে আমরা যদি 10টার দিকে আবহাওয়া দেখি, তো 10টার দিকে কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিয়ে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সেই সাথে এদিক দিয়ে সাতক্ষীরা, সেই সাথে সুন্দরবন, তো এইসব জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এদিক দিয়ে বরিশাল, তারপরে ঢাকা বিভাগের বেশ কিছু জেলা, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, সেই সাথে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব জায়গা দিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি 10টার দিকে সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে এবং সিলেট বিভাগের উপরে। সেই সাথে চট্টগ্রাম বিভাগ, তারপরে ময়মনসিংহ, রংপুর এসব বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের পাবনা এই সাইড দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। তো এরপরে আমরা যদি আরেকটু দুপুরের দিকে যাই, তো দুপুর 12টার দিকে কীরকম থাকছে, তো 12টার দিকেও কিন্তু আবহাওয়াটা এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলো এবং ঢাকা বিভাগ, তারপরে রংপুর বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে দুপুর 12টার দিকে। সেই সাথে বরিশাল বিভাগেরও বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে। সেই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকে যাই, তো আমরা 3টার দিকের আবহাওয়াটা দেখি। তো 3টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনার এদিকে, সাতক্ষীরার এদিকে কিন্তু একটি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকতে পারে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো আমরা যদি একটু সন্ধ্যা বা রাতের দিকের আবহাওয়া দেখি, তো সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকতে পারে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগের। সেই সাথে কুমিল্লা এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে বেশ। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে রাত 9টা বা রাতের দিকে আবহাওয়াটা কীরকম থাকছে, তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। এখান দিয়ে কিন্তু বিক্ষিপ্ত আকারে কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের রাজশাহী, তারপরে এদিক দিয়ে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপরে কিন্তু রাতের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, সেই সাথে বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে রাতের দিকে। তো এই হলো আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী নিউজ পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।